২০২৫ এ গোটা বছর বৃহস্পতি থাকবে সহায়, দারুণ উন্নতি করবে ৩ রাশি। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির একটি বিশেষ স্থান রয়েছে। দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষক, শিশু, বড় ভাই, শিক্ষা, ধর্মীয় কাজ, পবিত্র স্থান, সম্পদ, দাতব্য, পুণ্য এবং বৃদ্ধির জন্য কারক গ্রহ বলে বলা হয়। বৃহস্পতি ২৭টি নক্ষত্রের মধ্যে পুনর্বাসু, বিশাখা এবং পূর্বাভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। জ্যোতিষশাস্ত্রে গ্রহের গতিবিধির পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সমস্ত অর্থাৎ রাশিতে গ্রহের গতিবিধির পরিবর্তনের প্রভাব পড়ে। দেবগুরু বৃহস্পতি তিনবার তার চাল পরিবর্তন করতে চলেছেন। বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে প্রবেশ করবে। এরপর ১-৮ অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। ৩ ডিসেম্বর বৃহস্পতি আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করায় কিছু রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। বৃষ রাশি টরাস, বৃহস্পতির গ্রহ গোচর বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এই রাশির অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় গতি আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন পদ পেতে পারেন। মিথুন রাশি জেমেনাই, মিথুন রাশির জাতকরা বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে লাভবান হবেন। যারা এই সময়ের মধ্যে ট্রান্সফার হতে চান তারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। আপনার টাকা কোথাও আটকে থাকলে তা ফিরে আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে সুবিধা হবে। নতুন পথ দিয়ে টাকা আসবে। পুরনো পথেও টাকা পাবেন। বিনিয়োগ থেকে ভালো লাভ হবে। সিংহ রাশি উইয়, সিংহ রাশির জাতকদের জন্য বৃহস্পতির রাশির পরিবর্তন আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। ভাগ্য আপনার পাশে থাকবে। ভাগ্যক্রমে কিছু কাজ হয়ে যাবে। আর্থিক শক্তি পাবেন। এই সময়ে আপনি জমি, দালান বা যান থেকে সুখ পেতে পারেন। ২০২৫ এ গোটা বছর বৃহস্পতি থাকবে সহায়, দারুণ উন্নতি করবে ৩ রাশি। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির একটি বিশেষ স্থান রয়েছে। দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষক, শিশু, বড় ভাই, শিক্ষা, ধর্মীয় কাজ, পবিত্র স্থান, সম্পদ, দাতব্য, পুণ্য এবং বৃদ্ধির জন্য কারক গ্রহ বলে বলা হয়। বৃহস্পতি ২৭টি নক্ষত্রের মধ্যে পুনর্বাসু, বিশাখা এবং পূর্বাভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। জ্যোতিষশাস্ত্রে গ্রহের গতিবিধির পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সমস্ত অর্থাৎ রাশিতে গ্রহের গতিবিধির পরিবর্তনের প্রভাব পড়ে।
দেবগুরু বৃহস্পতি তিনবার তার চাল পরিবর্তন করতে চলেছেন। বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে প্রবেশ করবে। এরপর ১-৮ অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। ৩ ডিসেম্বর বৃহস্পতি আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করায় কিছু রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। বৃষ রাশি টরাস, বৃহস্পতির গ্রহ গোচর বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এই রাশির অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় গতি আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন পদ পেতে পারেন। মিথুন রাশি জেমেনাই, মিথুন রাশির জাতকরা বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে লাভবান হবেন। যারা এই সময়ের মধ্যে ট্রান্সফার হতে চান তারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। আপনার টাকা কোথাও আটকে থাকলে তা ফিরে আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে সুবিধা হবে। নতুন পথ দিয়ে টাকা আসবে। পুরনো পথেও টাকা পাবেন। বিনিয়োগ থেকে ভালো লাভ হবে। সিংহ রাশি উইয়, সিংহ রাশির জাতকদের জন্য বৃহস্পতির রাশির পরিবর্তন আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। ভাগ্য আপনার পাশে থাকবে। ভাগ্যক্রমে কিছু কাজ হয়ে যাবে। আর্থিক শক্তি পাবেন। এই সময়ে আপনি জমি, দালান বা যান থেকে সুখ পেতে পারেন।